বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শেখার জন্য। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। লাভ, লাভ আরবিতে বলে ফায়দা, ফায়দা অর্থ লাভ। ক্ষতি বা অপচয়, আমরা বাংলা ভাষায় বলি ক্ষতি বা অপচয়, আরবিতে বলে খাসারা, খাসারা অর্থ ক্ষতি বা অপচয়। হাসি, হাসি আরবিতে বলে এথাক, এথাক অর্থ হাসি। এরপর খুশি, আমরা বাংলা ভাষায় যে বলি খুশি, খুশি আরবিতে বলে মকসুদ, মকসুদ অর্থ খুশি। সহজ, আমরা যে বলি বাংলাতে সহজ, এই কাজটা অনেক সহজ, এটা অনেক সহজ, এই সহজ আরবিতে বলে আসান, আসান অর্থ সহজ। সমস্যা, সমস্যা আরবিতে বলে মুশকিল বা মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। কষ্ট, কষ্ট আরবিতে বলে তাপ, আমরা যে বাংলা ভাষায় বলি কষ্ট, এটা আরবিতে বলে তাপ। খারাপ বা নষ্ট, আমরা যে বাংলা ভাষায় বলি এটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ, এটা নষ্ট, এটা আরবিতে বলে খারবান, খারবান অর্থ খারাপ। কান্না, আমরা বাংলা ভাষায় যে বলি কান্না, কান্না করে কেন, তুমি কান্না করো কেন, কান্না আরবিতে বলে এফকি, এফকি অর্থ কান্না। অবশ্যই, অবশ্যই আরবিতে বলে লাজিম, লাজিম অর্থ অবশ্যই। রাস্তা, রাস্তা বা রুট, যে বাংলা ভাষায় বলি রাস্তা, এই রাস্তা আরবিতে বলে তরিক, তরিক অর্থ রাস্তা। পদ্ধতি, পদ্ধতি, এই কাজটা এই পদ্ধতিতে করো তাহলে সহজ হবে, বাংলা ভাষায় যে বলি এই পদ্ধতি আরবিতে বলে তরিকা, পদ্ধতিকে আরবিতে বলে তরিকা। সময়, সময় আরবিতে বলে ওয়াক্ত, ওয়াক্ত অর্থ সময়।
সকাল, সকাল আরবিতে বলে শোভা, শোভা অর্থ সকাল। এরপর দুপুর, বাংলা ভাষায় আমরা যে বলি দুপুর, এখন দুপুর, দুপুর হয়েছে এখন, দুপুর আরবিতে বলে দহর, দহর অর্থ দুপুর। এরপর বিকেল, বিকেল আমরা আরবিতে বলি বিকেল, বিকেল সরি বাংলাতে বলি বিকেল, এই বিকেল অর্থ বিকেল আরবিতে বলে আসর। দিগি বাংলাতে বলে মিনিট, এই মিনিট আরবিতে বলে দিগিগা, দিগিগা অর্থ মিনিট। ঘন্টা, ঘন্টা আরবিতে বলে সা, সা অর্থ ঘন্টা। আধা ঘন্টা, আধা ঘন্টা আরবিতে বলে নসা, নসা অর্থ আধা ঘন্টা। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে।